আসসালামু আলাইকুম দর্শক, নুরস মমের আজকের পর্বে থাকছে বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর, স্বাস্থ্যকর এবং মজাদার একই সাথে ভিন্ন রকমের একটি সাবুদানার রেসিপি। দর্শক, সাবুদানায় প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট থাকে আর তাই সাবুদানা বাচ্চাদের দ্রুত ওজন বৃদ্ধি করে। কিন্তু এই সাবুদানায় যদি বাচ্চাকে এইভাবে ক্যালোরি বহুল করে খাওয়ান তাহলে বাচ্চারা এই একটি খাবার থেকেই কার্বোহাইড্রেট সহ আরও বিভিন্ন ধরনের পুষ্টি উপাদান একসঙ্গে পেয়ে যাবে। তাই যেসব বাচ্চাদের ওজন বাড়ছে না বা ওজন কমে যাচ্ছে তাদেরকে যদি সপ্তাহে 3 থেকে 4 দিন এইভাবে ক্যালোরি বহুল করে সাবুদানা রান্না করে খাওয়ান তাহলে বাচ্চার খুব দ্রুতই ওজন, উচ্চতা এবং স্মৃতিশক্তি বাড়াতে সহায়তা করবে ইনশাআল্লাহ। তাহলে এখানে আর কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি মূল রেসিপিতে। তো এজন্য আমাদের প্রথমেই লাগবে বাচ্চার চাহিদা অনুযায়ী সাবুদানা। আমি এখানে 1.5 টেবিল চামচ পরিমাণ সাবুদানা খুব ভালোভাবে ধুয়ে দেন আধা ঘন্টার জন্য পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। আর দেখতেই পাচ্ছেন সাবুদানাগুলো কতটা ফুলে উঠেছে। এছাড়াও আরও নিয়ে নিচ্ছি মাঝারি সাইজের একটি গাজরের অর্ধেক অংশ। তো আমি গাজরের ওপরের স্কিন খুব ভালোভাবে ছিলে নিয়েছি। এখন এরকম একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। একই সাথে নিয়ে নিচ্ছি মাঝারি সাইজের একটি মিষ্টি আলুর অর্ধেকটা। তো মিষ্টি আলুটিকেও আমি সেমভাবে গ্রেট করে নিচ্ছি। তো যখন গাজর এবং মিষ্টি আলু গ্রেট করা হয়ে যাবে তখন এগুলোকে নিয়ে সরাসরি চলে যাব চুলায়। চুলায় একটি পরিষ্কার প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ঘি। আপনারা চাইলে এখানে ঘিয়ের পরিবর্তে বাটার অথবা অলিভ অয়েলও ব্যবহার করতে পারেন। ঘি গলে আসলে এর মধ্যে গ্রেট করে রাখা গাজর এবং মিষ্টি আলুগুলো দিয়ে দিব। দেন চুলার আঁচ একদম লোতে রেখে এগুলোকে বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিব। ততক্ষণ ভেজে নিব যতক্ষণ না এই গাজর এবং মিষ্টি আলু খুব ভালোভাবে নরম হয়ে আসে, যাতে গাজর এবং আলুর কাঁচা গন্ধটা খুব ভালোভাবে চলে যায় এবং এগুলো খুব ভালোভাবে সেদ্ধ হতে পারে। সেজন্য আমি এখানে সামান্য একটু পানি দিয়ে দিলাম। দেন আবারও নেড়ে চেড়ে মোটামুটি 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিব। তো ভাজতে ভাজতে যখন এগুলোর গায়ের পানি পুরোপুরিভাবে শুকিয়ে আসবে আর এইরকম নরম হয়ে আসবে, এই পর্যায়ে দিয়ে দিব 1 কাপ লিকুইড গরুর দুধ। 1 বছরের কম বয়সী বাচ্চাদের জন্য যারা খাবারটি রান্না করবেন তারা এখানে গরুর দুধের পরিবর্তে নর্মাল পানি দিয়ে রান্না করবেন। একবার নেড়েচেড়ে সবকিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ এবং ফ্লেভারের জন্য দিচ্ছি একটি মুখ ফাটানো এলাচ। যারা 8 মাস থেকে বাচ্চাদেরকে এই খাবারটি খাওয়াতে চাচ্ছেন তারা এখানে লবণ দিবেন না। তো যাই হোক, এখন সবকিছু খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি এবং দুধটার মধ্যে বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। তো যখন দুধের মধ্যে খুব ভালোভাবে বলক চলে আসবে এই পর্যায়ে আগে থেকে ভিজিয়ে রাখা সাবুদানাগুলোর পানি ঝরিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেন আবারও নেড়েচেড়ে সবকিছু মিশিয়ে নিচ্ছি। এখন সাবুদানাগুলোকে সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিব। দর্শক, এই খাবারটি কিন্তু বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর এবং ক্যালোরিবহুল হয়েছে।
কিন্তু এই পর্যায়ে খাবারটিকে আমি আরও বেশি পুষ্টিকর এবং মজাদার করার জন্য, অথবা বলতে পারেন খাবারটিকে মিষ্টি করার জন্য এখানে আরও কিছু পুষ্টিকর উপকরণ অ্যাড করব। তো খাবারটি রান্না হতে হতে আমি সেই উপকরণগুলো রেডি করে নিচ্ছি। তো এজন্য আমি এখানে একটি বাটিতে 4টি কাঠবাদাম, 4টি কাজু বাদাম এবং 4টি খেজুর নিয়ে নিচ্ছি। আর এই সবগুলো উপকরণ আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন খেজুরের মাঝখানের বিচিগুলো ফেলে দিয়ে এগুলোকে দুই টুকরা করে ভেঙে নিচ্ছি। দেন এগুলোকে একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিচ্ছি। জারের মধ্যে সামান্য কিছুটা পানি দিয়ে এগুলোকে ব্লেন্ড করে একটা মিহি পিউরি তৈরি করে নিব। তো ব্লেন্ড করে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন কতটা স্মুথ একটা পিউরি তৈরি হয়েছে। এখন এটাকে নিয়ে আবারও চুলায় চলে আসলাম। আর এইদিকে দেখতে পাচ্ছেন আমার গাজর, মিষ্টি আলু এবং সাবুদানা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি যে সাবুদানার ভেতরে কিন্তু একটুও সাদা অংশ নেই, একেবারে স্বচ্ছ কাচের মতো হয়ে গেছে। তো এই পর্যায়ে ব্লেন্ড করে রাখা বাদাম এবং খেজুরের পিউরি দিয়ে দিচ্ছি। এখন নেড়েচেড়ে সাবুদানার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দর্শক, আমরা এই খাবারটিকে কিন্তু ন্যাচারালিভাবে মিষ্টি করলাম। তবে মাঝে মধ্যে বাচ্চাদেরকে এইভাবে মিষ্টি করে খাওয়াতে পারেন, আবার মাঝে মধ্যে একটু একটু তাল মিশ্রিও অ্যাড করে খাওয়াতে পারেন। কিন্তু এই পর্যায়ে খাবারটিকে খেজুর দিয়ে মিষ্টি করার ফলে এটা ন্যাচারালি মিষ্টি হয়েছে আর এটা কিন্তু বাচ্চাদের জন্য অনেক বেশি হেলদি। তো যাই হোক, এখন হচ্ছে বাচ্চার পছন্দ অনুযায়ী খাবারটিকে ঘন করে নিতে হবে। বাচ্চা যেমন লিকুইড বা ঘন খাবার খেতে পছন্দ করে, খাবারটিকে ঠিক সেরকম অবস্থায় রেখে চুলা থেকে নামিয়ে নেবেন। আমি খাবারটিকে ঠিক এরকম একটু লিকুইড অবস্থায় নামিয়ে নিচ্ছি। আর এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য ভীষণই পুষ্টিকর, ক্যালোরিবহুল এবং মজাদার সাবুদানার একটি পায়েসের রেসিপি। যেসব বাচ্চাদের ওজন নিয়ে মায়েরা দুশ্চিন্তায় রয়েছেন, সেই সব বাচ্চাদের ৮ মাস বয়সের পর থেকেই যদি সপ্তাহে 2 থেকে 3 দিন এইভাবে সাবুদানা রান্না করে খাওয়ান, তাহলে খুব দ্রুতই বাচ্চার ওজন, উচ্চতা এবং স্মৃতিশক্তি বাড়তে শুরু করবে ইনশাআল্লাহ। কারণ এই একটি খাবার থেকেই বাচ্চা অনেকগুলো খাবারের পুষ্টি উপাদান একসঙ্গে পেয়ে যাবে। তো আমি হচ্ছে আমার ছেলের জন্য 2 বেলার খাবার রান্না করেছি। তো এখান থেকে আমার ছেলে যতটুকু খেতে পারবে ততটুকু খাবার আমি একটি বাটিতে তুলে নিচ্ছি আর অর্ধেকটুকু রেখে দিচ্ছি পরের বেলায় খাওয়ানোর জন্য। আপনারাও কিন্তু অবশ্যই এই রেসিপিটি বাসায় ট্রাই করবেন, ইনশাআল্লাহ বাচ্চা খুবই পছন্দ করে খাবে। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং আমার আজকের রেসিপিটি কেমন লাগলো সেটা ছোট্ট একটি কমেন্টের মাধ্যমে জানাতে একদমই ভুলবেন না। বাচ্চাদের জন্য এরকম আরও নিত্য নতুন সহজ এবং পুষ্টিকর খাবারের রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে অলে সেট করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।